Welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর বই এবং শুভ্রনীল চক্রবর্তীর লেখা। আজকে এই শ্রেণীর যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়ের সম্পূর্ণ শর্ট কোশ্চেন আজকে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। এক নম্বর কোশ্চেন রয়েছে, জীবনের উৎপত্তি, জীবনের রাসায়নিক উৎপত্তি পরীক্ষামূলকভাবে প্রমাণ করেন মিলার ও উরের, সি অ্যান্সার। দুই নম্বর, পাখির ডানা আর সিলের সিলের ফ্লিপার কিসের উদাহরণ? এটা হচ্ছে সমসমস্ত অঙ্গের উদাহরণ। তিন নম্বর, একটি লুপ্তপ্রায় অঙ্গ হলো কক্সিস, এ হচ্ছে সঠিক। নেক্সট কোশ্চেন রয়েছে, যোগ্যতমের উদ্বর্তন ধারণাটি প্রবর্তন করেন বিজ্ঞানী ডারউইন, বি সঠিক। পাঁচ নম্বর, ব্যবহার এবং অব্যবহার ধারণা প্রবর্তন করেন ল্যামার্ক, অপশন এ সঠিক। ছয় নম্বর, অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ এর প্রণেতা হলেন ল্যামার্ক, অপশন বি সঠিক। সাত নম্বর, Origin of the Species by Means of Natural Selection গ্রন্থের রচয়িতা হলেন চার্লস ডারউইন, অপশন সি সঠিক। নেক্সট কোশ্চেন রয়েছে আট নম্বর, মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত একটি গ্যাস হলো মিথেন, অপশন সি সঠিক। নয় নম্বর, উটের আরবিসি এর বৈশিষ্ট্য হলো এটি হচ্ছে ডিম্বাকার, অপশন সি সঠিক। দশ নম্বর, সমবৃত্তীয় অঙ্গগুলি কি প্রকার অভিব্যক্তির উদাহরণ? এটা হচ্ছে অভিসারী অভিব্যক্তির উদাহরণ, অপশন এ সঠিক। রোমন্থক ঘোড়া কোনটি? রোমন্থক ঘোড়া হলো মেরিচিপ্পাস, অপশন সি সঠিক। বারো নম্বর, কোন উদ্ভিদের বাষ্পমোচন হ্রাসে পাতা কাটায় রূপান্তর পরিণত হয়েছে? সেটা হচ্ছে ওপানসিয়া, অপশন ডি সঠিক। নেক্সট কোশ্চেন রয়েছে, প্রথম আধুনিক ঘোড়ার নাম হলো ইকুয়াস, অপশন এ সঠিক। চোদ্দ নম্বর, উষাকালের ঘোড়া হলো, এদের মধ্যে উষাকালের ঘোড়া হচ্ছে ইওহিপ্পাস, অপশন সি সঠিক। পনেরো নম্বর, নিচের কোন গ্যাসটি আদি পৃথিবীতে ছিল না? অক্সিজেন, মুক্ত অক্সিজেন, অপশন এ সঠিক। ষোলো নম্বর, আদিকোষের অপর নাম হলো কোসারভেট, অপশন বি সঠিক। নেক্সট কোশ্চেন রয়েছে, হট ডাইলুট স্যুপ কথাটি প্রথম বলেন হ্যালডেন, অপশন সি রাইট। আঠারো নম্বর, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে? রেড মেরাবলি, অপশন ডি সঠিক। উনিশ নম্বর, ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? অপশন ডিটা হচ্ছে সঠিক। নেক্সট কোশ্চেন চলে যাব কুড়ি নম্বর, নিচের কোনটি সমস্ত অঙ্গের বৈশিষ্ট্য? তাহলে এদের মধ্যে সমস্ত অঙ্গের উদাহরণ বৈশিষ্ট্য হচ্ছে সি, কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক। একুশ নম্বর কোশ্চেন, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো এদের মলমূত্র জলের পরিমাণ খুব কম থাকে, অপশন বি সঠিক। এ হলো শর্ট এমসিকিউ কোশ্চেন। যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরের কোশ্চেন আলোচনা করব, একটি বাক্যে বা একটি শব্দে একটি শব্দে উত্তর দাও। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। লিখে নাও ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। তাহলে উত্তরটা হচ্ছে পাতা কাঁটায় কাঁটায় রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, তাহলে উত্তরটা হয়ে গেল পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। দুই নম্বর, নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দাও। নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ হচ্ছে কক্সিস। উত্তর লিখে নাও কক্সিস, অ্যান্সার হচ্ছে কক্সিস। তিন নম্বর, সমসংস্থ অঙ্গের উদাহরণ দাও। সমসংস্থ অঙ্গের উদাহরণ অনেক রয়েছে, যেমন লিখতে পারো মানুষের হাত এবং তিমির অগ্রপদ। তাহলে লিখে নাও মানুষের হাত, মানুষের হাত আর তিমির অগ্রপদ, তিমির অগ্রপদ সরি মানুষের হাত আর চিতাবাঘের অগ্রপদ। নেক্সট কোশ্চেন চার নম্বর, সরীসৃপের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? সরীসৃপের হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ থাকে। তাহলে উত্তর হয়ে গেল চারটি প্রকোষ্ঠ। পাঁচ নম্বর, ঘোড়ার কোন আঙুল খুঁড়ে রূপান্তরিত হয়েছে? তাহলে তিন নম্বর আঙুল, উত্তর লিখে নাও তিন নম্বর আঙুল খুঁড়ে রূপান্তরিত হয়েছে। ছয় নম্বর, ঘোড়ার অগ্রপদ ও পাখির ডানা কি প্রকারের অঙ্গ? তাহলে ছয় নম্বরের অ্যান্সারটা হচ্ছে যে ঘোড়ার অগ্রপদ আর পাখির ডানা, উত্তর লিখে নাও সমসংস্থ অঙ্গ। তাহলে উত্তর পেয়ে গেলাম আমরা সমসংস্থ অঙ্গ। ঠিক আছে, সমসংস্থ অঙ্গ। পরের কোশ্চিন সাত নম্বর, উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম লেখো। তাহলে লুপ্তপ্রায় অঙ্গ হচ্ছে কালকাসুন্দা উদ্ভিদের, কালকাসুন্দা উদ্ভিদের, কালকাসুন্দা উদ্ভিদের উদ্ভিদের চারটি পুংকেশর, লিখে নাও চারটি পুংকেশর। ঠিক আছে, কালকাসুন্দা উদ্ভিদের চারটি বন্ধা পুংকেশর, বন্ধা পুংকেশর, পুংকেশর, কালকাসুন্দা উদ্ভিদের চারটা বন্ধা পুংকেশর। পরের কোশ্চেন আলোচনা করব, যোগ্যতমের উদ্বর্তন কার ধারণা? যোগ্যতমের উদ্বর্তন হচ্ছে বিজ্ঞানী ডারউইনের ধারণা। তাহলে অ্যান্সার লিখে নাও ডারউইন, ডারউইন। পরের কোশ্চেন আলোচনা করব। পরের কোশ্চেন, প্রাকৃতিক নির্বাচন কার লেখা? তাহলে প্রাকৃতিক নির্বাচন হচ্ছে ডারউইনের লেখা। তাহলে অ্যান্সারটা লিখে নাও ডারউইন। পরের কোশ্চেন দশ নম্বর, উষাকালের ঘোড়া কোনটি? তাহলে এদের মধ্যে উষাকালের ঘোড়া বলা হয়, একটু আগে আলোচনা করলাম ইওহিপ্পাসকে। তাহলে অ্যান্সার লিখে নাও ইওহিপ্পাস, হিপ্পাস, পয় পয় যুক্ত আকার দন্তাস। নেক্সট কোশ্চেন এগারো নম্বর, ডারউইনবাদের একজন সমালোচকের নাম লেখো। তাহলে একজন সমালোচকের সমালোচকের নাম হচ্ছে আলফ্রেড আলফ্রেড ফয়রাফলা একার ড, আলফ্রেড রাসেল, রয়কার দন্ত সয়কার ল, Alfred Russel. Next question, Miller ও উরের পরীক্ষায় উপজাত পদার্থ রূপে কি পাওয়া গিয়েছিল? লিখতে পারো অ্যামাইনো অ্যাসিড পাওয়া গিয়েছিল। ঠিক আছে, বিভিন্ন ধরনের amino amino acid amino acid পাওয়া গিয়েছিল। তাহলে অ্যান্সার হয়ে গেল অ্যামাইনো অ্যাসিড। ঠিক আছে, পরের কোশ্চিন, রুই মাছকে ভাসতে ও ডুবতে সাহায্য করে কোন অঙ্গ? সেটা হচ্ছে পটকা। তেরো নম্বরের অ্যান্সার হয়ে গেল পটকা। তাহলে উত্তরটা লিখে নাও পটকা। চোদ্দ নম্বর, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলি কোন বায়ুথলির কোন একটি ভূমিকা লেখো। তাহলে বায়ুথলি কি করে? দেহকে হালকা রাখে। তাহলে উত্তরটা লিখে নাও, দেহকে হালকা রাখে। অ্যান্সারটা হয়ে গেল দেহকে হালকা রাখে। ঠিক আছে, দেহকে হালকা রাখে। পরের কোশ্চিন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। Lamarck, Mendel, Darwin, Hugo de Vries, এদের মধ্যে বিসদৃশ্য হচ্ছে মেন্ডেল। ঠিক আছে, উত্তর পেয়ে গেলাম মেন্ডেল। পরের কোশ্চিন, পত্রকণ্টক, শালবৃত্তীয়, শুষ্ক মৃত্তিকা, ম্যানগ্রোভ উদ্ভিদ, শ্বাসমূল, এদের মধ্যে আলাদা হচ্ছে পত্রকণ্টক। পত্রকণ্টক হচ্ছে এদের মধ্যে আলাদা। পরের কোশ্চিন, পটকা বায়ুথলি, পটকা বায়ুথলি, মায়োটম পেশি, স্পর্শেন্দ্রিয়, তাহলে এদের মধ্যে কোনটি আলাদা রয়েছে? এদের মধ্যে আলাদা হচ্ছে স্পর্শ ইন্দ্রিয়। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চিন, নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, ল্যামার্কবাদ, প্রাকৃতিক নির্বাচন, এটা হচ্ছে ডারউইনবাদ। তাহলে অ্যান্সার লিখে দাও ডারউইনবাদ, ডারউইন বাদ, ব্র্যাকার দ, ডারউইনবাদ। পরের কোশ্চিন, ইওসিন যুগ ইওহিপ্পাস, অলিগোসিন যুগ ড্যাশ, তাহলে এই ড্যাশে কি হবে? মেসোহিপ্পাস হবে। তাহলে উত্তর লিখে নাও মেসোহিপ্পাস, মেসোহিপ্পাস। ঠিক আছে, পরের কোশ্চিন আলোচনা করব। দ্বিচক্রী হৃৎপিণ্ড মানুষ, একচক্রী হৃৎপিণ্ড মাছ। তাহলে একচক্রী হৃৎপিণ্ড কাদের ক্ষেত্রে রয়েছে? মাছের ক্ষেত্রে। তাহলে কুড়ি নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম মাছ। একুশ নম্বর, পর্ণকাণ্ড, অঙ্গ সংস্থানগত অভিযোজন, কুড়ি কিউটিকল যুক্ত পাতা, এটা হচ্ছে তোমার শারীরবৃত্তীয় অভিযোজন। তাহলে একুশ নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম শারীরবৃত্তীয় অভিযোজন, শারীরবৃত্তীয় অভিযোজন। ঠিক আছে, শারীরবৃত্তীয় অভিযোজন।
পরের কোশ্চিন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। অত্যধিক হারে বংশবৃদ্ধি, অস্তিত্বের জন্য সংগ্রাম, যোগ্যতমের উদ্বর্তন, ডারউইনবাদ। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে ডারউইনবাদ, ডারউইনবাদ। পরের কোশ্চিন, মানুষের অ্যাপেন্ডিক্স, কক্সিস, মানুষের চোখের তৃতীয় পর্দা, মানুষের নিষ্ক্রিয় অঙ্গ। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে মানুষের নিষ্ক্রিয় অঙ্গ। পরের কোশ্চিন আলোচনা করব, ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো, তাহলে আদিমতম পূর্বপুরুষ হচ্ছে একুশ নম্বর, সরি ইওহিপ্পাস, ইওহিপ্পাস, ইওহিপ্পাস। তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম ইওহিপ্পাস। পঁচিশ নম্বর কোশ্চিন, জল সংরক্ষণে যে উদ্ভিদে পত্ররন্ধ্র কম থাকে তা হলো ক্যাকটাস। তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম ক্যাকটাস। ঠিক আছে। ছাব্বিশ নম্বর, প্রথম প্রাণের পূর্ববর্তী গঠন হলো ড্যাশ। তাহলে প্রথম প্রাণের পূর্ববর্তী যে গঠন সেটা হচ্ছে তপ্ত লঘু স্যুপ। তাহলে অ্যান্সার লিখে নাও, তপ্ত লঘু লঘু স্যুপ। ঠিক আছে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। পরের কোশ্চেন আলোচনা করবো সাতাশ নম্বর, পায়রার বায়ুথলির সংখ্যা নয়টি। আঠাশ নম্বর, মেরিচিপ্পাস ঘোড়ার অগ্রপদের আঙুলের সংখ্যা তিনটি ছিল। তাহলে অ্যান্সার হয়ে গেল তিন। মৌমাছির নৃত্য ড্যাশ প্রকার, দুই প্রকার। এরপর আমরা চলে যাব পরের কোশ্চেনে, অভিব্যক্তির অভিব্যক্তি ঘটার অন্যতম কারণ হলো অভিযোজন। তাহলে অভিব্যক্তি ঘটার অন্যতম কারণ হলো অভিযোজন, এটা হলো সত্য। বত্রিশ নম্বর, ঘোড়ার বিবর্তনে তার খুর ও দাঁতের আকার ক্রমশ বৃদ্ধি পায়, এটা মিথ্যা। তেত্রিশ নম্বর, পায়রার নিঃশ্বাসের সঙ্গে সময়ও ফুসফুসের বায়ু সরবরাহ করে সাইভার্কাল বায়ুথলি, এটা সত্য। চৌত্রিশ নম্বর, পাখি বায়ুথলির সাহায্যে বায়ু গ্রহণের সময়ও গান গাইতে সক্ষম হয়, এটা মিথ্যা। পঁয়ত্রিশ নম্বর, মাছের পটকা মাছের শ্বাসকার্যে সাহায্য করে, এটা মিথ্যা। ছত্রিশ নম্বর, জল ক্ষয় রোধের জন্য ক্যাকটাসের পাতা কণ্টকে রূপান্তরিত হয়েছে, এটা সত্য। সাঁইত্রিশ নম্বর, প্রাকৃতিক নির্বাচন তথ্য পদ্ধতিটি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য, এটা সত্য। এরপরে পরে চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এক নম্বর রয়েছে অরিজিন অফ লাইফ প্রণেতা হলেন, তাহলে এটা মিলবে বি এর সঙ্গে, তাহলে এক মিলে গেল বি এর সঙ্গে। দুই নম্বর, উই পোকার শিকার, উই পোকার শিকার কে করে? শিম্পাঞ্জি, তাহলে এটা মিলে গেল সি এর সঙ্গে। তিন নম্বর, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা ডারউইনবাদ, তাহলে তিন নম্বর মিলে যাবে জি এর সঙ্গে। চার নম্বর, যোগ্যতমের উদ্বর্তন, এটা মিলে যাবে সরি এর আগেরটা মিলবে এফ এর সঙ্গে, ল্যামার্কবাদ হবে এটা। আর যোগ্যতমের উদ্বর্তন, এটা হচ্ছে ডারউইনবাদ, এটা এফ এর সঙ্গে মিলবে। জার্ম প্লাজম, এই জার্ম প্লাজম হচ্ছে ওয়াইসম্যানের লেখা, তাহলে এটা মিলে যাবে এ এর সঙ্গে। রাউন্ড ড্যান্স, রাউন্ড ড্যান্স করে মৌমাছি, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। ঠিক আছে, তো আজকে এতটাই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে।